আসসালামু আলাইকুম। অনেকদিন পর ভিডিও শেয়ার করছি। খুবই ব্যস্ত থাকি, একদমই সময় পাই না ভিডিও করার। তো আজ সন্ধ্যা থেকেই শুরু করছি। জুন মাস প্রায় পুরোটাই আমার বাড়িতে থাকা পড়েছে। বাড়ি থেকে আসার পর ভাবলাম যেহেতু অনেকদিন রান্নাবান্না হয়নি, তো একটা নাস্তা আইটেমস বানানো যায়। সেদিন আমি চিকেন বান তৈরি করেছিলাম, মজার ছিল। রেসিপিটি আমি নেক্সট ভিডিওতে শেয়ার করব। নাস্তা করার পর চা খাওয়া লাগবেই। আমি চলে গেলাম চা বানাতে। চা দিয়ে আমার সকাল সন্ধ্যা শুরু না করলে একদমই ভালো যায় না, মেজাজ খিটখিটে থাকে। মতো কার কার এই চায়ের অভ্যাস রয়েছে? আমি যখন এই ভিডিওটির ভয়েস দিচ্ছিলাম তখনও চা খেতে খেতেই দিচ্ছি। চায়ের সাথে সামান্য পরিমাণে কফি মিক্স করে দিলাম। তারপর এখানে আমার চিনি শেষ, নতুন প্যাকেট খুলে চিনি স্টোরেজ করলাম। সাথে সাথে বক্সে গুছিয়ে রাখলে সময় মতো হাতের কাছে পাওয়া যায়। রান্না করার সময় তখন আর প্যারা খাওয়া লাগে না। টিটু বাজার আনার পর আমি চেক করছিলাম সব উপকরণগুলো ঠিকঠাক মতো আনতে পেরেছি কিনা। আমি বাজারের যেই মশলা লিস্টই দেই না কেন, ও সব কিছু খুঁজে খুঁজে বের করে আনে। ওর এই ব্যাপারটা আমার খুবই ভালো লাগে। যেহেতু আমি অনেক নাস্তা বানাই, সো আমার বিভিন্ন রকমের উপকরণ লাগে। কিচেনের ভেসিনের কলের জন্য ছাঁকনি নিয়ে এসেছে। তারপর রয়েছে ঘি, টক দই এবং কিছু মিষ্টি বেকারি বিস্কিট। আমি আগে একদমই বিস্কিট খেতাম না, বাট ইদানিং আমার অনেক বিস্কিট খাওয়া পড়ে, তাও আবার মিষ্টি বিস্কিট। বাট অতিরিক্ত মিষ্টি অ্যাভয়েড করা উচিত। তারপর আমি সবগুলো বিস্কিট বক্সে রেখে গুছিয়ে রাখবো। আমি জানি না কতটুকু ক্লিয়ারলি ভয়েস দিতে পেরেছি। আমার বাসা একদম রাস্তার সাথে, প্রচুর নয়েজ হয়। গাড়ি ঘোড়ার শব্দ আসলে তোমরা কিছু মনে করো না। টেবিলের উপর থেকে তাড়াতাড়ি করে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি। টেবিলের উপর এলোমেলোভাবে বেশি জিনিস থাকা আমার একদমই পছন্দ না। এখানে আমি দুধ জাল দিয়ে নিচ্ছি রাতের ডিনারের জন্য। তো আমের সিজন, না খেলেই নয়। এদের মতো আম দুধ মিক্স করে কে কে ভাত দিয়ে খেতে পছন্দ করো? টিটুর প্লেটে দিচ্ছি লিকুইড মিল্ক। আমার প্লেটে পাউডার দুধ মিক্স করব। তারপর সামান্য চিনি, লবণ অ্যাড করব। সবার শেষে দিয়ে দিলাম ভাত। ডিনার শেষ করেই আমরা রেডি হলাম ভাইরাল আইসক্রিমের রিভিউ করতে। এই আইসক্রিম নিয়ে কাল আমি একটা পোস্টও শেয়ার করেছি। চকলেটটা খুবই মজা এবং ক্রাঞ্চি, তবে দামটা একটু বেশি মনে হয়েছে।